মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় গরু চোর সন্দেহে দুই যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। গতকাল রোববার দিবাগত রাতে উপজেলার জয়মন্টপ ইউনিয়নের ইমামনগর গ্রামে এই ঘটনা ঘটেছে। আজ সোমবার সকালে ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। নিহতরা হলেন উপজেলার দশানী গ্রামের তোতা মিয়ার ছেলে মজনু মিয়া ও ছয়ানী গ্রামের বান্তু মিয়ার ছেলে দিন ইসলাম। সিংগাইর থানা পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, গত রোববার রাত দুইটার দিকে ইমামনগর গ্রামে শাকিল হোসেনের বাড়িতে মজনু ও দিন ইসলাম দেখতে পান ওই বাড়ির লোকজন। এ সময় বাড়িতে গ্রামের লোকজন তাদের আটক করেন। এরপর ওই দুই যুবককে গুরুতর সন্দেহে গণপিটুনি দেন স্থানীয় লোকজন। এতে তারা গুরুতর আহত হন।
গরু চুরির চেষ্টার সময় বাড়ির লোকজন টের পায়, আশেপাশের লোকজনকে ডাক দিলে তারা সেই চোরদেরকে ঘেরাও করে, ঘেরাও করে গণপিটুনি দেয়। তারা গুরুতর অসুস্থ অবস্থায় আমাদের পুলিশের সহায়তায় স্থানীয় লোকজন সহ প্রথমে সিংগাইর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরবর্তীতে স্থানীয় লোকদের মাধ্যমে দুজনকে, অসুস্থ দুজনকে প্রথমে পঙ্গু হাসপাতালে, পরবর্তীতে সেখান থেকে সোহরাওয়ার্দী হাসপাতালে রেফার করে। সোহরাওয়ার্দীতে গিয়ে আমরা পরে জানতে পারি যে সেখানে দুজনেই মৃত্যুবরণ করে। আমরা এলাকায় এসেছি, আমরা ইতিমধ্যে ভুক্তভোগীদের সঙ্গে কথা বলেছি এবং তারা পেশাদার চোর বলে আমরা জেনেছি। তাদের বিরুদ্ধে থানায় একাধিক চুরি মামলা আছে। আপনারা জানেন যে আমরা বেশ কয়েকদিন ধরে চোরদের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করতেছি। ইতিমধ্যে আমরা গত সপ্তাহে গত সপ্তাহ থেকে এই আজকে পর্যন্ত অনুমান আমরা বিশ জনেরও উপরে বিভিন্ন ইউনিয়ন থেকে চোরদেরকে গ্রেপ্তার করেছি। এই
এই যে যে চোর নিহত হয়েছে, এর সাথে আর কোনো চোর আছে কিনা, সন্দেহমূলক কোনো বক্তব্য পেয়েছেন কিনা?
আমরা কয়েকজনের নাম আমরা জানতে পেরেছি যে এই চোরদের সঙ্গে তাদের সহযোগী সহযোগী হিসাবে ছিল। তাদের নাম আমরা নিয়েছি, তাদের ব্যাপারে আমরা খোঁজখবর রাখছি। যদি তারা জড়িত হয় অবশ্যই তাদেরকে আমরা দ্রুত আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে।
আচ্ছা, একটু যারা মারা গেল তাদের বিষয়ে আসলে আইনগত ব্যবস্থা কি, কোনো কিছু?
এখন ওখানে হাসপাতালে আছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে, সেখানে লাশের সুরতাল হবে, পোস্টমর্টম হবে, তারপর আনুষঙ্গিক যে আইনগত প্রক্রিয়াগুলো আছে এই প্রক্রিয়াগুলো শেষ করে আমরা লাশ তাদের পরিবারের কাছে আমরা হস্তান্তর করব।